Hi guys, welcome back to my channel chotto pakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আজকে তো দেখলে আমি তো মাছ ভাজতে বসেছি। মাছটা প্রথমে হচ্ছে ভাজটা ভাজাটা করে নিচ্ছি, কারণ সকালবেলায় না মাছটা ভেজেছিলাম। কিছু মাছ ভেজে তোমাদের দাদাভাইকে আর আমার মেয়েকে খেতে দিয়েছিলাম। সকালবেলায় ভাত, মেয়ে হচ্ছে ভাত মাছ ভাজা খেয়ে পরীক্ষা দিতে গেছে, আর তোমাদের দাদাভাইও কাজে বেরিয়ে গেছে। আর বেশি কিছু সকালে সকালে রান্নাটা না বেশি কিছু করিনি, মাছ ভাজা, আলু ভাতে আর ফ্যান ভাত দিয়ে খেয়ে গেছে। শাকটা তো বাছতে বসেছি, কিন্তু শাকটা না আজকে তেমন অতটা ভালো নয়, আর শাকের পাতাগুলো না একটু একটু কেমন পাড়া, ওই জন্য আজকের শাকটা আমার পছন্দ হয়নি। শাকটা কত সুন্দর মানে হালি হালি শাক হবে, সেটা দেখতে কত সুন্দর, বাছতেও কত ভালো লাগে। আর কি করব, এটা এনে দিয়েছে টাটকা শাক, এটাই আজকে করছি। আর মেয়ে তো এখন পরীক্ষা দিতে গেছে। এখন তো আমি হচ্ছে মাছের ঝালটা করব, আর মাছের ঝালটা এই এই কড়াটাতে মাছের ঝালটা করব, আর এই দিকের হচ্ছে খেটে শাকটা হয়ে গেছে ওই কড়াটাতে, আর দুটো কড়াতে মিলিয়ে আজকে রান্নাটা করছি। আর এই দিকের কড়াটাতে না শাকটা করে নিয়েছি, শাকটা বেছে শাকটা করে নিয়েছিলাম। আর এইদিকে তো মাছটা ভেজেছি, ওই জন্য আমি জানছি শাকটা এই কড়াটাই করে নিই, তাহলে দুটো কড়াতে করলে না সুবিধা হবে। আর শাকটা না একটু ঝোল ঝোল করেই করেছি, কারণ শাকটা একটু না খেতে শাক একটু ঝোল ঝোল করেই খেতে ভালো লাগে। আর হচ্ছে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তারপরে ভাবছি যে এই এই কড়াটায় তো মাছটা ভেজেছিলাম, এই কড়াটায় মাছটা এই কড়াটায় মাছের ঝালটা হয়ে যাবে, আর ওইটাই হচ্ছে এঁচোড়ের তরকারিটা হয়ে যাবে। আজকে অনেকগুলো পদেরই রান্না হবে। আর মেয়ে তো পরীক্ষা দিয়ে এসে খাবে, তোমাদের দাদাভাই তো বাড়িতে এসে খাবে। আর আমি এখন পরপর করে রান্নাটা করে নিই। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন তো আমি মাছের ঝালটা করছি। মাছের ঝালটা হচ্ছে পেঁয়াজ আর টমাটো একটু ভেজে নিচ্ছি, সরষের তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজ টমেটোটা ভেজে নিচ্ছি। দিয়ে দেখো শিলেতে সরষে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর সরষে দিয়ে তারপরে মাছের ওই কড়াটাতে দিয়ে দিচ্ছি এই পেঁয়াজ ভাজা টমেটোর মধ্যে মাছের ঝাল করার জন্য। আর দেখছো কড়াটা কেমন পুড়েছে, প্রচণ্ড পুড়েছে কড়াটা, কী করে যে মাজবো তার ঠিক নাই। আর কড়াটা মাছ ভাজলেই না কড়াটা একটু বেশিই পুড়ে যায়।
হচ্ছে মাছের ঝালটা তো হচ্ছে, সর্ষেটা তো বেটে নিয়েছি, আর হলুদ, কাঁচা লঙ্কা, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি, বেশি ঝাল দিইনি, গরম পড়েছে তো খুব, ওই জন্য বেশি ঝাল দিইনি। আর এই দিক দিয়ে টমেটো টমেটো পেঁয়াজটা কুটে নিয়েছিলাম। টমেটো পেঁয়াজটা তো হচ্ছে মানে সর্ষের তেলে একটু ভেজে নিয়েছি, দিয়ে ভাজা ভাজা হয়ে গেছিলো, তখন হচ্ছে আমি সর্ষেটা দিয়ে দিয়েছিলাম। সর্ষের মধ্যে হচ্ছে হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর কাঁচা লঙ্কা তো বেটেই ছিলাম, আর বেশি কিছু আমি মশলা দিইনি, কারণ নর্মাল মাছের ঝাল করব। আর মৌরলা মাছের ঝাল অনেক দিন খাওয়া হয়নি জানো তো, অনেক দিন। আর এ মানে অনেক দিন বাদে না তোমাদের দাদাভাই হচ্ছে মৌরলা মাছ এনেছে। গোটা শীতকালটা মৌরলা মাছ খাইনি, প্রায় তিন চার মাস হলো মৌরলা মাছ খাইনি, আজকেরই প্রথম মৌরলা মাছ এনেছে। আর তোমাদের দাদাভাই কী করেছে জানো তো, হচ্ছে আমি তো বললাম যে সকালবেলার দিকে খেতে দিয়েছি, অনেকগুলো করেই অনেকগুলো করেই মাছ ভাজা খেতে দিয়েছি। আর তোমাদের দাদাভাই আমরা কাজ থেকে এসেও কতকগুলো মাছ ভাজা খেয়ে নিয়েছে, দুটিখানি রেখেছিলাম। আর কালকে মেয়ে পরীক্ষা দিতে যাবে, মেয়েকে হচ্ছে দিতে দিতে হবে তো, ওই জন্য দুটি রেখেছিলাম, দিয়ে তোমাদের দাদাভাই আমরা খেয়ে নিয়েছিল। এত মৌরলা মাছ ভাজা খেতে ভালোবাসে, কিন্তু মাছ বেশি পছন্দ করে না, মৌরলা মাছটা খুব পছন্দ করে। মাছের ঝাল তো আমার তৈরি, আমি লাস্টে সর্ষের তেল দিয়ে মাছের ঝালটা নামিয়ে নেব। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। মেয়ে হচ্ছে স্কুল যাচ্ছে, যাবে বলে মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে যাচ্ছে, আর অর্ধেকগুলো ভাত খাওয়া হয়ে গেছে। আমি তখন ভাবলাম যে কালকের ভিডিওতে না মেয়েকে দেখানো হয়নি, কারণ মেয়ের তো পরীক্ষা, একটু ব্যস্ত আছি, আমিও ব্যস্ত আছি, মেয়েও ব্যস্ত আছে, ওই জন্য মেয়েকে দেখানো হয়নি। ওই জন্য ভাবলাম তাহলে আজকে হচ্ছে আজকে হচ্ছে মেয়েটা খাচ্ছে, তাহলে হচ্ছে একটু ভিডিওটা করে নিই। জানো তো প্রচণ্ড তো এখন গরম পড়েছে, গরমে কাজ করতে না খুবই কষ্ট হচ্ছে, ওই জন্য না ভিডিওর সবসময় করা হচ্ছে না, ভিডিওর কথা ভুলেই যাচ্ছি। আর কাজের তো শেষ নেই, কাজ করতে করতে আলামারা হয়ে যাচ্ছি। আর মেয়ে এদিকে হচ্ছে রেডি হয়ে রেডি হয়ে গেছে, এখানে সাইকেল দাঁড় করেছিলাম, আমি দাঁড়িয়ে আছি, মেয়ে কি ভুলে গেছিলো, দিয়ে আনতে গেছিলো, দিয়ে সব হাতে পরিয়ে দিয়েছি।
কোথায় কেন গেছিলি? হুম। এসে সাবধানে যাবে।
দেখছো প্রচণ্ড রোদের তাপ, সাড়ে এগারোটা বাজছে, মানে বুঝতেই পারছো কতটা রোদের তাপ, কতটা যেতে হয়। হ্যাঁ, আমাদের এখান থেকে প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট যেতে হয় জানো সাইকেলে করে। মেয়েটার খুবই কষ্ট হয়। আর ওই জন্য না টুপি, চশমা, ওই যে হাতের গ্লাভসগুলো পরিয়ে দিয়েছি। জানছি যে রোদের তাপটা না একটু যদি কমে। আর বোতলে তো গ্লুকোজ গুলে দিয়েছি। আর হচ্ছে মেয়েকে হচ্ছে ওই ফুটি কিনে নিতে বলি, প্রতিদিন পয়সা দিই, পরীক্ষা কদিন প্রতিদিনই পয়সা দিই। ঠান্ডা ঠান্ডা কিছু খেয়ে নিতে বলেছি। আর ঘরে এলেও ঠান্ডা জল দিই। আর আমি তো মেয়েকে দাঁড় দাঁড়াতে গিয়েছিলাম, দিয়ে আমি হচ্ছে বাড়ির দিকে আসছি। আর মেয়েটাকে হচ্ছে দাঁড় করিয়ে এসে আমি হচ্ছে পুজোটা করব। পুজো তো আমার করা হয়ে গেছে। পুজো সেরে আমিও দুটি ভাত খেলাম, আলু ভাতে দিয়ে মাছ ভাজা দিয়ে দুটি ভাত খেলাম। খেয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি এখন আনাজটা কুটতে চলে এসেছি। আর এই দিক দিয়ে আজকে এঁচোড় হবে। এঁচোড়টাকে দেখো আমি কেমন করে কুটছি। আগে প্রথমে ভাগ ভাগ করে নিলাম, তাহলে সুবিধা হবে। এঁচোড় সব সময় না, এঁচোড় যখন কাটা হয় না, এমন করে যদি ভাগ ভাগ করে নেওয়া হয় তাহলে এঁচোড়টা কাটতে সুবিধা হবে। আর আগে আমি হাতে সর্ষের তেলও নিয়ে নিয়েছি। আর প্রচণ্ড তো দেরি হয়ে গেছে, আর প্রতিদিনই তো এখন আমার দেরি হয়ে যাচ্ছে। কাজের মেয়েটা তো এখন আসছে না, কারণ অনেক দিনই আসেনি, দেড় দু মাস প্রায় আসেনি। আর এরপরে চলে আসবে, এক দুদিনের ভিতরেই আসবে। হ্যাঁ, দিয়ে এখন তো আমাকে করতে হচ্ছে, প্রচণ্ড গরম। আর কাজের মেয়েটা এলে না আমার একটু সুবিধা হবে। ও সকালের এই দিকের বাসি কাজগুলো সারলে, আর আমি হচ্ছে এই দিক দিয়ে না সকাল করে স্নানটা করে পুজোটা করতে পারবো। মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়ে না, মেয়েকে হচ্ছে স্কুলের খাবার তৈরি করে দিয়ে দিতে হবে, দিয়ে তারপরে আমি সকাল করে পুজোটা করতে পারবো। জানো তো পুজো করতে তো আমার পুজোর পুজো করতে তো বেশি টাইম লাগে না। পুজোর সরঞ্জাম করা, ফুল সাজানো, তারপরে ঠাকুরকে গা মোছানো, অতগুলো ঠাকুর তোমরা তো দেখেছো আমার ভিডিওতে কত আমার ঠাকুর। সেই সব ঠাকুরকে, প্রতিটা ঠাকুরকে তো আমি হচ্ছে গা মুছিয়ে, শিবকে চান করিয়ে, তারপরে হচ্ছে সিঁদুর চন্দন পরিয়ে, তারপরে সূর্যদেবকে জল দিই, তারপরে তুলসী তলায় জল দিই, তারপরে হচ্ছে ওই সব সেরে তারপরে পুজো আরম্ভ করি জানো তো। ধূপ জ্বালি, প্রদীপ জ্বালি, দিয়ে তা করতে করতে না আমার প্রায় এক ঘন্টা সময় লেগে যায় জানো তো পুজো করতে। দিয়ে ওই জন্য না আমার সব কাজে দেরি হয়ে যায়। কিন্তু আমি যত আমার যাই দেরি হোক যাই হোক, আমার যেন পুজোটা না করলে না আমার মনের মতন করে ওই এক ঘন্টা ধরে যদি না পুজোটা করি, আর প্রতিটা পুজোর প্রতিটা প্রস্তুতি অনুযায়ী যদি না করি না, আমার মনটা কেমন কেমন লাগে। আর যত আমার যাই যাই হোক পুজোটা করলে আমার ওই একটা ঘন্টা যে ঠাকুরের পিছনে আমি দিই না, আমার মনটা না শান্ত হয়ে যায় জানো তো। আর তারপরে আমার যত দেরি হোক যাই হোক, কারণ আমাদের তো সাত সকাল খাওয়া নয়, মেয়ে তো স্কুল থেকে আসবে তো অনেক দেরি, তারপর তোমাদের দাদাভাইও আসতে আড়াইটা তিনটে বেজে যায়। আর আমার অত তাড়া থাকে না জানো তো, তাড়া থাকে শুধুমাত্র একটু গরম লাগে তো কষ্ট হয়, কারণ পাঁচটা থেকে তো উঠি, ওই জন্য একটু কষ্ট হয়। রোদ গরম বুঝতেই পারছো, একটু আলামারা হয়ে যায়। দিয়ে ওই জন্য একটু মানে কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেই কি করব, সংসারের তো কাজগুলো করতেই হবে, একার হাতে তো সব কিছুই আমাকে করতে হয়, তাই না? দেখো তোমাদের সাথে গল্প করতে করতে না আমার এঁচোড়টা কাটা হয়ে গেল। হুম, দিয়ে এঁচোড়টা কাটা হয়ে গেলে কি করব বলো তো, প্রেসার কুকারে করে না নুন দিয়ে একটু সেদ্ধ করতে বসাবো, আর আলু দিয়ে এঁচোড়ের মাখা মাখা তরকারি করব। এঁচোড়টা তো কোটা হয়ে গেছে, আর আমি ঘর থেকে আলু আনতে গিয়েছিলাম, ঘরের ভিতরেই তো কাঠের তলায় আলু থাকে, ওই জন্য ঘর থেকে আলু আনতে গিয়েছিলাম। আলু দিতে হবে তো, আর এঁচোড় এঁচোড় রান্না করলেই তো আলু দিতে হবে, ওই জন্য আলু আর এঁচোড় এঁচোড়টা কুটে নিয়ে আগে প্রেসার কুকারে সেদ্ধ করতে বসিয়ে দেবো, তারপরে পরের রান্নাগুলো করব। চলো আমি আলুটা টপ টপ করে কেটে নিই। এঁচোড়টা তো কুটে এনে ধুয়ে নিয়েছি, জানো তো, কুটে নিয়েছি, কুটে ধুয়ে নিয়েছি, দিয়ে প্রেসার কুকারে একটু জল দিয়ে নুন দিয়ে দিয়েছি, দিয়ে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে প্রেসার কুকারটা ঢাকনা দিয়ে তারপরে সেদ্ধ করতে দেবো, জানো তো। আর ভাতটা হয়ে আছে, একটু সুবিধা, ভাতটা হয়ে আছে, তরকারিগুলো করলেই হয়ে যাবে। আর এখনও না দুধ আনা হয়নি, দুধ আনতে হবে। এখন হচ্ছে এঁচোড়টা তো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে তোমাদের দাদা ভাই নিম পাতা খাবে বলেছে, আজকে নিম পাতা পেরে এনেছে অনেকগুলো, জানো তো, ওই জন্য নিম পাতাগুলোকে ছাড়াচ্ছি। নিম পাতাগুলো এক ভাজবো, হ্যাঁ, এবার কী বলে অনেক দিন নিম পাতা খাওয়া হয়নি। আর তোমাদের দাদা ভাই না নিম পাতা খেতে খুবই ভালোবাসে, বলবে আমাকে এক থালা করে তুমি নিম পাতা দিয়ে দিবে। আমি তো শুনে তো মানে অবাক হয়ে যাই। আর যেইখানে একটুখানি তেঁতো খেতে আমাদের মানে জোর করে খেতে হয়, আর আমি তেঁতোটা খাই মানে অল্প খাই, খুবই অল্প, মানে খেতে হয় এইটুকুই। আর ও বলছে আমাকে এক থালা দিয়ে দিবে, আমি তো শুনে হেসে মরে যাই, জানো তো। আর হ্যাঁ সত্যি এক থালা, মানে এক থালা বলতে কি ভাত, মানে ভাতের সাথে যদি যতগুলো ভাত দিয়েছে ততগুলো যদি নিম পাতা দিয়ে তো ও খেয়ে ফেলবে। আর আমার মেয়েও অল্প খায়, আমার মেয়ে ছোটোবেলায় তেঁতো খেতে খুবই ভালোবাসতো, হ্যাঁ, কিন্তু এখন একটু অল্প তেঁতো খায়, জোর করেই খাওয়াতে হয়। নিম পাতা ভাজাটা ভালো খায়, সব কিছু জোর করে করে খাওয়াতে হয়। আর বেশ বিরাট মিরিক চিরিকে খাওয়া আমার মেয়ের।
আমার তো এঁচোড়ের তরকারিও হয়ে গেছে আর নিম পাতাও হয়ে গেছে। এরপরে হচ্ছে ডিমটা ভেজে নিচ্ছি। এরপরে তো আমরা খাওয়া দাওয়া করবো, ওই জন্য গরম গরম ডিমটা ভেজে নিয়েই তারপরে আমি হচ্ছে ভাত বাড়বো। আর মেয়ে তো পরীক্ষা দিয়ে চলে এসেছে, তোমাদের দাদাভাইও কাজ থেকে চলে এসেছে, ওই জন্য এরপরে ডিমটা ভেজে নিয়েছি। আমরা আমি এরপরে দুপুরের খাবারটা বাড়বো। তোমাদের দাদাভাই এখন চান করছে, আর মেয়েটা এখন এই একটু হাওয়াতে বসে আছে। দিয়ে মেয়েটা এই ভিডিওটা করে দিচ্ছে। আর স্ট্যান্ডটায় আঁটিনি, স্ট্যান্ডটা এঁটে এঁটে না কাজ করতে তো খুবই অসুবিধা হয়, কাজের সময় না স্ট্যান্ডটা আঁটতে ওই মানে ভুলেই যাই। আর ঝামেলা তো আমার স্ট্যান্ডটা না একটু গন্ডগোল আছে, ফোন পড়ে গেছিলো জানো সেদিনে, আমার স্ট্যান্ডটা থেকে ফোন পড়ে গেছিলো। সন্ধেবেলায় না চাউমিন খেতে ইচ্ছা করছিলো আজকে জানো তো। দিয়ে তারপরে মেয়ে বললো মা তাহলে আজকে চাউমিন খাবো। মেয়ে সন্ধেবেলায় তো দুধ খেতে চায় না, ওই জন্য তো দইটা এখন বসিয়ে দিই, আর দুধটা দিই না। দিয়ে ওই বলবে ম্যাগি করে দাও নাহলে চাউমিন করে দাও, হ্যাঁ ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, এইগুলোই বলবে। দিয়ে তারপরে ভাবলাম ঠিক আছে তাহলে অনেক দিনই তো চাউমিনটা বানানো হয়নি, আর তাহলে হচ্ছে চাউমিনটা বানিয়ে নিই, চাউমিন তো আনাই থাকে ঘরেতে। দিয়ে তারপরে গাজর ছিল, আলু ছিল, কাঁচা লঙ্কা ছিল, এগুলো কুচিয়ে নিলাম। নিয়ে তারপরে ডিমটা একটা ডিম দিয়েই করলাম, এগ চাউমিন করলাম। দিয়ে ডিমটা ভেজে আগে তুলে রেখে দিয়েছি। দিয়ে তারপরে হচ্ছে চাউমিনটা দেখো আমার তৈরি। রাত্রের হচ্ছে আজকে আমাদের সন্ধেবেলা টিফিন চাউমিন, আর রাত্রেবেলায় হচ্ছে ভিজে ভাত আছে, আলু ভাতে আছে, আর ডিম ভাজবো। দেখো এরপরে চাউমিন হচ্ছে আমরা থালাতে নিয়ে খেয়ে নেব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে chotto pakhi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে দিবে, কমেন্ট করে দিবে এবং পাশে থাকবে। আর ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.